আজ অন্যরকম একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি দেখলে তোমাদের সকলের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবে তোমরা কেমন। তবে এই ভিডিওটি অন্যরকম। আমি যেদিন আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম সেদিন কিন্তু বৃষ্টি ছিল, আমাদের বাসায়ও কিন্তু পানি ছিল। তবে যাই হোক, ছাতা মাথায় দিয়ে গাড়ি পর্যন্ত গিয়েছিলাম। তারপরে তো রাস্তায় বৃষ্টি ছিল। তো যাওয়ার সময় কিছু কিছু জায়গায় দেখেছিলাম যে অনেক লোকজন ভিজে ভিজে তাদের অফিস পর্যন্ত যাচ্ছে। যার যে কাজ সেই কাজেই যাচ্ছে। আর কাজটা কিন্তু ছোটো করে দেখা যাবে না, যে কোনো কাজ, যার কাছে যেমন কাজ তার কাছে অনেক মূল্য, কারণ সেই কাজটার দ্বারাই সে পরিবার বাঁচায়, তার জীবন বাঁচায় কত কষ্টের ফলে। তবে আমি গাড়ি দিয়ে যাওয়ার সময় আমি অনেক জায়গায় দেখেছিলাম, বেশিরভাগ দেখেছিলাম গাজীপুর চৌরাস্তা আর হচ্ছে এয়ারপোর্টের হেদিকে আর টঙ্গীর হেদিকে। তো দেখেছিলাম অনেক জায়গায় আমি শ্যুট করতে পারছিলাম না, খেয়াল ছিল না, কিন্তু আমি দেখেছি আমার চোখের সামনে। তো যিনি গাড়ি চালিয়েছেন সেই বাইকে বলেছিলাম যে আস্তে ধীরে চালাইবেন, কারণ সামনে কিন্তু লোকজন পারাপার হয়। তো আমরা কিন্তু অনেক আরামেই গিয়েছিলাম, কষ্টটা বুঝি নাই। কিন্তু যাদেরকে যে আমি দেখেছি, তো ওই সময় মনের ভিতরে অনেক কষ্ট লেগেছিল, কারণ নিজের চোখে দেখা, তাদের পোশাক ভিজে গেছে, তাদের অফিস পর্যন্ত অনেক দূর পর্যন্ত হেঁটে গেছে। তো সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আমার কতটুকু খারাপ লেগেছিল সেটাই তোমাদের কাছে বলার ছিল, বললাম। আমি কিন্তু সত্য কথা বলতে পছন্দ করি, মিথ্যা কখনো শিখি নাই। আর ভবিষ্যতেও বলবো যে সেটাও আমার গ্যারান্টি আছে যে ভবিষ্যতেও বলবো না, ঠিক আছে? আমার অনেক বন্ধুরাই হয়তো মনে করবে যে নিজেকে দামি না, আমি নিজেকে কখনোই দামি মনে করি না। আমি সত্যি কথা বলে বলার চেষ্টা করি সব সময়। হয়তো কখনো আমাকে কাছ থেকে দেখলে মনে করবে যে আসলে রানী আফুর কথার সাথে আর রানী রানী আফুকে দেখে বোঝা যায় না, অন্যরকম লাগে। হ্যাঁ, অন্যরকম লাগতেই পারে, দেখাটা অন্যরকম, আবার অদেখাটা অন্যরকম, মানে না দেখাটা অন্যরকম। আমার কিন্তু আসলে কোনো কিছুই জানা থাকে না যে আমি এভাবে বলবো।
আর মনেও থাকে না। তবে যাই হোক, আমার অনেকটাই খারাপ লেগেছিল, তাই সেটা কিছু অংশ তোমাদের কাছে শেয়ার করলাম। ওইভাবে দেখাইতে পারলাম না, কারণ বললাম তো যেই সকল জায়গায় আমি দেখেছি তাদেরকে যে তাদের শরীর ভিজা, তারপরে হচ্ছে পুরা কাপড় চোপড় সব কিছুই ভিজা, তারপরও তারা অফিসে যাচ্ছে। আমরা যখন ঘরে থাকি দেরি করে ঘুম থেকে উঠি, আসলে বুঝি না বাহিরের মানুষ যারা কর্মস্থলে যায়, কাজে যায়, তাদের অফিসে যায়, তারা অনেক কষ্ট করে যায়। তো আমি খুব কাছ থেকে দেখলাম যে আসলেই অনেক কষ্টদায়ক, ভাষায় প্রকাশ করা যাবে না। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম আর করলাম আর আমি গুছিয়ে বলতে পারি না। আর আমি সব সময় হাসি, সেইটা যদি দুঃখেরও হয় বা সুখেরও হয় সেটা আমার হাসি আসবেই। এটা আমাদের ঘরে সবসময় হয় এরকম, কারণ হাসি আমি আটকায় রাখতে পারি না। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।